কিছুদিন আগে আমি গিয়েছিলাম হুগলির ইমামবাড়া।
অনেক তো চলছে রেলওয়ে নিয়ে ভ্লগ, অনেক তো চলছে ডিউটি ভ্লগ। তো এবার ডিউটির বাইরেও একটা জগৎ আছে, সেই জগৎটাকে ঘুরে দেখাও একটু দরকার। আমি আমার কমিউনিটি পোস্টে আমার হুগলি ইমামবাড়ার কয়েকটা ছবি পোস্ট করেছিলাম এবং সেখানে বলেছিলাম এর কি তোমরা মিনি ব্লগ দেখবে। তো তোমরা অনেকেই কমেন্ট করেছো যে হ্যাঁ দাদা দেখবো। তো আমিও ভাবলাম যে ডিউটি ব্লগ ছাড়াও আমি যেখানে ঘুরতে যাই বা আমার পার্সোনাল লাইফ, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব, যদি তোমরা দেখতে চাও তাহলে।
তোমাদের কি মতামত সেটা নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবে। তোমাদের মতামতের ওপর ডিপেন্ড করে আমি তোমাদের বাকি সব ভিডিওগুলো দেবো। এবার আসা যাক ভিডিওতে। হুগলি ইমামবাড়া আসতে গেলে তোমাকে শিয়ালদা স্টেশন থেকে যে কোনো একটা লোকাল ট্রেন ধরে হুগলি ঘাট বলে একটা স্টেশন আছে, সেখানে নেমে যেতে হবে। সেখানে নেমে তোমরা একটা টোটো করে নিয়ে হুগলি ইমামবাড়া বললে তোমাকে টোটোটা নিয়ে চলে আসবে। এরপর আমরা মাত্র কুড়ি টাকা দিয়ে টিকিট কেটে ইমামবাড়ার ভেতরে প্রবেশ করলাম। প্রবেশ করার পর একদম আলাদাই একটা অনুভূতি, যেন মনে হচ্ছিল প্রাচীন যুগের কোনো রাজপ্রাসাদের মধ্যে প্রবেশ করেছি। মানে চারিদিকের পরিবেশটা এত সুন্দর, না গেলে তোমাদেরকে বলে বোঝানো যাবে না। তারপর সেখানকার কল কবজা করা দেওয়ালের মধ্যে কিছু ফটো তুলে এবং ফটো তুলে দেওয়ার পর
আমরা চলে গেছিলাম পেছনের দিকে সূর্য ঘড়ি দেখার জন্য। সূর্য ঘড়ি মানে হলো
প্রাচীনকালের সময় দেখার জন্য একটা আবিষ্কার বলতে পারো। সূর্যের ছায়ার উপর ডিপেন্ড করে এখানে ঠিক আন্দাজ লাগানো হয় যে ঠিক সময় কটা বাজছে। সূর্য যদি ঠিক মাথার উপরে থাকে তখন কোনো ছায়া পড়বে না, না এইদিকে ছায়া পড়বে না ওইদিকে ছায়া পড়বে, তখন বাজবে দুপুর বারোটা। এইরকম সিস্টেমে এটা বানানো হয়েছিল। এতটাই সুন্দর পরিবেশ, তোমরা গেলে পুরো মুগ্ধ হয়ে যাবে। যারা যারা গিয়েছো তারাও কমেন্ট করে জানাবে, আর যারা যাওনি তারা একবার নিশ্চয়ই ঘুরে এসো। শুধুমাত্র বাইরেটাই শ্যুট করার জন্য ক্যামেরা অ্যালাউ করেছিল, কিন্তু ভেতরে ক্যামেরা অ্যালাউ করেনি। ভেতরে তোমাদের আমি কিছু দেখাতে পারবো না,
ভেতরটা তোমরা নিজে গিয়েই দেখে নেবে। আর তোমরা একটা কথা কমেন্ট নিশ্চয়ই জানাবে যে আমার গলার ভয়েসটা তোমাদের কেমন লাগে শুনতে, নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। তারপর সেখানে আছে একটা ক্লক টাওয়ার। তো ক্লক টাওয়ারের একদম টপ থেকে ভিউটা কীরকম লাগে দেখতে সেটা দেখার জন্য আমরা এক পা এক পা করে সিঁড়ি দিয়ে উঠতে থাকলাম। কিন্তু বিশ্বাস করবে না, সিঁড়িগুলো এত খাড়া যে উঠতে উঠতে মানে পায়ে ব্যথা হয়ে যাবে এরকম একটা অবস্থা। মানে কেউ যদি যায়, মানে লেডিস, অনেকের সাহস থাকে, আমি এটা বলছি না, অনেকের সাহস থাকে, কিন্তু অনেক লেডিস আমরা দেখলাম যে অর্ধেক গিয়ে ঘুরে চলে এসেছে, নেমে বলছে যে আমি যাবো না উপরে, এরকম একটা অবস্থা। তো বেশ কয়েকটা সিঁড়ি চড়ার পর, আমি জানি না সেখানে কতগুলো সিঁড়ি আছে, তো তোমরা যারা গিয়েছো তারা যদি গুনে থাকো তাহলে কমেন্ট বক্সে জানাবে যে সেখানে কতগুলো সিঁড়ি আছে। তো কিছুটা যাওয়ার পরে আমি দেখতে পেলাম যে একটা কাকু সেখানে বসে পড়েছে, বলছে আমি আর যেতে পারছি না, মানে এতটাই উঁচু। তো ফাইনালি কিছুটা কষ্ট করার পর আমরা একদম টপে চেপে গেলাম। তারপর দেখতে পেলাম এই ঘন্টাটা, যেটা অটোমেটিক বাজে টাইম টাইমে।
এখান থেকে আরও দুপা হাঁটার পর আমরা একদম পৌঁছে গেলাম টপে। সেখানে দেখলাম কয়েকটা জানলা টাইপের করা আছে এবং সেখান থেকে বাইরের দৃশ্যটা দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে। আমিও সুন্দরভাবে দেখেছি দু চোখ ভরে এবং তোমাদেরকেও দেখানোর একটু সুযোগ করে দিয়েছি, তার জন্য ভিডিওটা খুব ভালো করে করেছিলাম। তো এখান থেকে দেখতে পাচ্ছ তোমরা পুরো এরিয়াটা তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ, আর পিছনে দেখতে পাচ্ছ যে গঙ্গা নদী। এতটা সুন্দর একটা দৃশ্য, ওখানে না গেলে বুঝতে পারবে না।
তারপর সেই টাইমের মধ্যে দেখি আবার ঘন্টাটাও বাজা শুরু করে দিয়েছে। তাই আমি দৌড়ে এসে আবার দেখতে লাগলাম যে ঘন্টাটা কীভাবে বাজছে, অটোমেটিক নাকি কেউ বাজাচ্ছে। তো গিয়ে দেখি অটোমেটিক বাজছে। তোমরা একটু শোনো।
সেখান থেকে বেরিয়ে আমরা সোজা চলে এসেছিলাম বড় মায়ের মন্দিরে, কারণ সেখান থেকে কিছুটা গিয়ে গঙ্গা পার করলেই বড় মায়ের মন্দির।
বড় মায়ের এত কাছে এসেও বড় মায়ের সাথে দেখা করবো না, এটা তো হয় না। বড় মাকে দেখে আমরা বাড়ির দিকে রওনা দিলাম।